ঠিক আছে।
মশারির ভেতরে ঢুকিয়ে রাখি। ছিল তিনটে অবধি বাইরে ছিল।
পেয়েছি, খুব আনন্দ পেয়েছি দাদা ভাই।
না, প্লাস্টিক তো থাকতে হবে, কোনো ব্যাপার নেই। কিন্তু তলায় এটা দিলে না, এই যে ঠান্ডা, আপনি একটু আশীর্বাদ করুন যেন আপনার এই সন্তানরা আপনার পাশে থাকার সুযোগ পায়।
হাঁপিয়ে গেছি দিতে এসেছি। তাই বল। হ্যাঁ, আমি আশীর্বাদ করি বাবা, তোমরা আরো বড় হও, আরো পাঁচ জায়গায় যাও, পাঁচজনকে দেখ।
উম,
খুবই অবস্থা খারাপ আমার।
অমরপুর অঞ্চলের আহ, বেনাভারুইয়ের দক্ষিণপাড়া অঞ্চলে আমরা কাবেরী ম্যাডাম, মঞ্জুদি এদের সহযোগিতায় আজকে এসেছি। আহ, তনু দাস উনি আমাদের সঙ্গে রয়েছেন। ঘরে ওনার স্বামী রবীন্দ্র রবীন্দ্রনাথ দাস, তিনি শয্যাশায়ী, অসুস্থ।
রবীন্দ্রনাথ দাস।
উত্তরণের কর্মকাণ্ডে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সেবায় আমরা এগিয়ে গেছি। তো আজকে এই কাজটায় আমি এসে এনাদের পরিবার, এনাদের সংসারের অবস্থা দেখেছি এবং সত্যি কথা মনে হচ্ছে যে এরকম অবস্থা তো মানুষ বাস করছে, এনাদের অসহায়তা খুব চোখে জল এনে দেওয়ার মতোই। তো আমরা খুব খুশি হলাম আজকে, আনন্দিত বোধ করছি যে সামান্য সেবা এইটুকু আমরা আজকে উত্তরণের পক্ষ থেকে করতে পারলাম। এই রকম কাজের মধ্য দিয়ে আমরা সত্যি কথা এরকম মানুষের পাশে যেন আগামী দিনে আরো থাকতে পারি এবং ওনাকেও কথা দিলাম, ওনাদের আরো যদি কিছু প্রয়োজন পড়ে কাবেরী দি বা মঞ্জুদিকে জানালে আমরা জানতে পারবো এবং আমরা এগিয়ে আসবো।